আপনি কি জানেন অ্যালবার্ট আইনস্টাইন তিনি নাপিত বা নরসুন্দরের কাছে যেতে পছন্দ করতেন না। আইনস্টাইনের ওয়াইফ ছিলেন স্বল্প দৃষ্টিসম্পন্ন, তিনি দূরের জিনিস ভালো দেখতে পেতেন না। তার এই চোখ নিয়েই তিনি তার হাজব্যান্ডের চুল কেটে দিতেন। মজার ব্যাপার হচ্ছে ব্রোঞ্জ যুগের আগে ছেলেরা হেয়ার কাট নিয়ে এতটা সচেতন ছিল না, অনেকটা আইনস্টাইনের মতোই হেয়ার কাট নিয়ে তারা বেশ একটু রিল্যাক্টেন্ট ছিল। চুল কাটা বা চুল কাটা যে সৌন্দর্য এবং হাইজিনের একটা ব্যাপার, এটা প্রথম কিন্তু ধারণায় আসে প্রাচীন গ্রিক এবং প্রাচীন ইজিপশিয়ানদের। মিশরীয়দের সৌন্দর্য প্রীতির কথা কে না জানে? আপনি যদি ইতিহাস ঘাটেন তাহলে জানতে পারবেন মিশরীয় নারী এবং পুরুষরা সৌন্দর্য চর্চায় কী পরিমাণ সচেতন ছিল। যদিও এই মুহূর্তে আমার মনোযোগ এবং খানিকটা অসচেতনতার সুযোগ নিয়ে মেঘ ওদিকে দেখেন কি করছে, বাথরুমের দরজাটা খুলছে আর লাগাচ্ছে, লাগাচ্ছে আর খুলছে এবং একটু পরপর খিলখিল করে হেসে উঠছে। এই কাজটা বারবার করতে সে এত মজা পায়। যাকগে, যা বলছিলাম সেটাই ফেরত আসি। বলছিলাম চুল কাটা বা হেয়ার স্টাইল নিয়ে। প্রাচীন গ্রিক এবং ইজিপশিয়ানরা এই বিষয়ে ভীষণ সচেতন ছিল। মজার ব্যাপার হচ্ছে মিশরে, মানে প্রাচীন মিশরে চুল কাটা অনেক কিছু বলে দিত, মানে চুল কাটা ছিল একটা সোশ্যাল স্টেটাসের ব্যাপার। কারো হেয়ার স্টাইল দেখলে আপনি বুঝতে পারবেন সে বিবাহিত না অবিবাহিত, কারো হেয়ার স্টাইল দেখলে আপনি তার রিলিজিয়ন বুঝতে পারবেন, কারো হেয়ার স্টাইল দেখলে আপনি তার সোশ্যাল স্টেটাস বুঝতে পারবেন, কারোর হেয়ার স্টাইল দেখলে আপনি তার কালচারাল দৃষ্টিভঙ্গি বুঝতে পারবেন, তার মানসিকতা বুঝতে পারবেন। এই যে ধরুন এই মুহূর্তে আমি মেঘের চুল কাটছি, হি হি করে খিলখিল করে হাসছে, যদিও সে নিজেই বুঝতে পারছে না চুল কাটাটা কি তার পছন্দের নাকি অপছন্দের, কারণ সে তার লম্বা চুল পছন্দ করে, কিন্তু সে তার নিজেকে সংবরণ করতে পারছে না, কারণ সে দেখছে তার ছোট ভাই চুল কেটে ফেলছে, তার পাপা চুল কেটে ফেলছে, সুতরাং তারও চুল কাটতে হবে। ও বলাই হয়নি, আমার বাসার তিনজন নর, মানে তিনজন মানুষেরই চুলের সৌন্দর্য আমাকে মেনটেন করতে হয়, মানে আমি এই তিনজনের নরসুন্দর বা নাপিত যাই বলেন না কেন। সো এরা এখন আর বাইরে যায় না। যখন থেকে আমি চুল কাটাটা শিখে গেছি, হ্যাঁ একেবারে প্রফেশনালি তো পারি না, একেবারে প্রফেশনালদের মতো ফাইন কাট তো হয় না, বাট চলে যাওয়ার মতো শিখে ফেলেছি। সো যখন থেকে আমি শিখে ফেলেছি তখন থেকে এদের তিনজনের নাপিত আমি নিজে। সুইডেনে একেবারে এভারেজ প্রাইস যদি জানতে চান একজন মানুষের হেয়ার কাটের, তাহলে বলা যায় একশো সত্তর থেকে একশো আশি ক্রোনার লাগতে পারে আপনার একটা হেয়ার কাট নেবার জন্য। এটা মূলত পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য এবং সেই হেয়ার কাটটা যত স্টাইলিশ হবে, যত ফাইন টিউনিং করা হবে, তত বেশি সেটার প্রাইস বাড়বে এবং সেটার প্রাইস বেড়ে চারশো, পাঁচশো, ছশো ক্রোনার পর্যন্ত হতে পারে। তবে মেয়েদের হেয়ার কাটই শুরু হয় চারশো বা পাঁচশো ক্রোনার থেকে এবং সেটা আপনার চুলের লেংথ, চুলের ভলিউমের উপর নির্ভর করে এক হাজার বা বারোশো ক্রোনার পর্যন্ত যেতে পারে। আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো সুইডেনের হেয়ার কাট খুবই বেসিক।
খুবই বোরিং লাগে আমার কাছে, টু বি ভেরি অনেস্ট। বাংলাদেশে অনেক ভেরিয়েশন আছে, বাংলাদেশের হেয়ার স্টাইলিস্টরা অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি স্কিলড আমি বলবো। এখানে হেয়ার কাট খুবই বেসিক এবং সেই বেসিক হেয়ার কাটের জন্য যা পে করতে হয় সেটা পার্সোনালি আমার কাছে একটু ইললজিক্যাল মনে হয়, যার কারণে আমি নিজেই শিখে নিয়েছি how to cut my hair and my families. বিশ্বাস করুন, বাংলাদেশে প্রয়োজন হয়নি, কিন্তু দেশের বাইরে এসে আমি দেখেছি খুবই বেসিক স্কিলগুলো কতখানি লাইফের কমফোর্ট তৈরি করে। এদের চুল তো প্রতি মাসেই কাটতে হয়। আমি যদি হিসাব করি তাহলে বলতে পারি যে প্রতি মাসেই আমি অন্তত মিনিমাম এক হাজার ক্রোনার সেভ করি। আর সবচেয়ে ভালো লাগার ব্যাপার হলো, আমার কাছে মনে হয় যে চুল কাটার মতো একটা ব্যাপারও মেয়েরা পারে এবং মেয়েরা ছেলেদের চুল কাটতে পারে। ডেফিনেটলি আমাদের দেশে অনেক অনেক স্যালন, অনেক অনেক পার্লার রয়েছে, মেয়েরা অনেক চমৎকার চুল কাটে, বাট ছেলেদের চুল কাটার মেয়েদের সংখ্যা আমি খুব বেশি দেখিনি আমাদের দেশে। তবে আমার ধারণা সেটা সম্ভবত আমাদের দেশের সোশিও কালচারাল স্ট্রাকচারের জন্য। মেয়েরা ছেলেদের চুল কাটছে এটা যখন খুব স্বাভাবিকভাবে দেখা হবে তখন হয়তোবা মেয়েদের এই প্রফেশনটাও অনেক আরও বেশি এক্সপান্ড করবে। অনেক world famous female hair stylists আছে কিন্তু। আপনি জেন অ্যাটকিনকে তো অবশ্যই চেনেন, বেলা হাদিদ, গিগি হাদিদ কিংবা জেনিফার লোপেজ কিংবা কিম কার্দাশিয়ান, সবাই এরা ওনার কাছে কিন্তু হেয়ার স্টাইল করান। এই মুহূর্তে আমি তাদের চাইতেও ফেমাস হেয়ার স্টাইলিস্ট। কেন বলুন তো? কারণ এই মুহূর্তে আমি মেঘের হেয়ার স্টাইল করছি, which is very tough in the world.
কোনটা কোনটা কোনটা? নিচে একটা দেখছো দেখছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা টি করে যেটা, নাকি কিরকম সাউন্ড করে?
নিচে
টি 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 টি
টি
টি।
টি করে শব্দ করে ওইটা
হ্যাঁ,
কারণ যখন তার চুল কাটছিলাম তখন সে হাসছিল, তখন সে কাঁদছিল, বিরক্ত হচ্ছিল, কারণ সে বুঝতে পারছিল না তার কী করা উচিত।
ঠিক আছে।
তারপর যখন আমি তার হেয়ার ড্রাই করছিলাম তখন সে আবারও হাসছিল, কাঁদছিল, তার সুরসুরি লাগছিল এবং শব্দে সে কনফিউজড হয়ে যায়। তারপর ওয়ার্মটা যখন বের হয় মেশিন থেকে তখন আবার সে কনফিউজড হয়ে যায়। স্পেশাল নিড বাচ্চারা যে কোনো ধরনের নতুন কিছু মেনে নিতে একটু সময় লাগায়, একটু সময় লাগে তার সেটাকে অ্যাডপ্ট করতে।
লিঙ্গ দেখ,
দেখি, ঠিক আছে, একটা গালে একটা চুমু দাও তাহলে মাকে।
মুখে দেখ।
দাও দাও দাও। আহ!
তো এই ছিল আমার এই রবিবারের টাস্ক, এই তিনজন নরকে সুন্দর করে দেয়া, মানে এই তিনজন মানুষের নরসুন্দর বা নাপিতের কাজ করে দেয়া। তো দেখা যাচ্ছে যে তিনজনই তাদের হেয়ার কাট সার্ভিসে খুবই হ্যাপি। এবার প্রশ্ন আসতে পারে, আমার পেমেন্ট কোথায়? আমিও বলছি জনগণ, আমার পেমেন্ট কোথায়? প্রতি মাসে আমি যদি হিসেব করি তাহলে বলুন তো কী পরিমাণ আর্ন করি আমি এই হেয়ার কাট থেকে। ভাবছি আমার এই পেমেন্টের দাবি নিয়ে আমিও চলে যাব শাহবাগে। কি স্লোগান দেওয়া যায় বলুন তো? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।